আমাদের এই আন্দোলনের কারণ হচ্ছে যে আমাদের প্রিন্সিপাল যিনি ছিলেন তার ব্যবহার আচার খুবই খারাপ ছিলেন। তিনি দুর্নীতি করে আমাদের থেকে অনেক টাকা লুটপাট করেছেন এবং তিনি আমাদেরকে এই যে মেধাবী বৃত্তি থাকে সেই বৃত্তিটা না দিয়ে শুধু সরকারিভাবে যে বৃত্তিটা দেয় সেটা দিয়েছে। এবং আমাদের সাথে দুর্ব্যবহার, যেমন আমাদেরকে আমরা যদি তার কাছে কোনো কিছু ইয়ে নিয়ে সমাধান নিয়ে যাই, তিনি আমাদেরকে দূরভাবে মানে বের করে দেয়। আমাদের চাওয়া তার পদত্যাগ, যেন তার পদত্যাগ হয়ে যায়। আর ওনাদের ব্যবহার মানে এতটা খারাপ, আমাদের ওপেনলি বলেছে যে কুত্তার বাচ্চা। এটা কোন শিক্ষক শিক্ষার্থীদেরকে বলে যে কুত্তার বাচ্চা? নিজের মা বাবাই তো মানে নিজের সন্তানকে বলে না যে কুত্তার বাচ্চা, তাহলে কোন শিক্ষক এভাবে ছাত্রীদের বলে কুত্তার বাচ্চা?
প্রিন্সিপাল স্যারের দুর্ব্যবহার করার জন্য প্রিন্সিপাল স্যারের পদত্যাগ আমরা চাচ্ছি এখন। তিনি সবসময় খারাপ ব্যবহার করে এবং সবসময় একটা দুর্নীতিবাজ, ছাত্রছাত্রীদের সাথে সবসময় খারাপ বিহেভ করে, যদি কোনো সমস্যার সমাধান করে না দিয়ে সবসময় শুধু দুর্ব্যবহার করে। আমরা চাই ওনার পদত্যাগ।
আমিনুর পদত্যাগ চাই, আমরা ওকে চাই না, কারণ কোনো শিক্ষক এভাবে ছাত্রীদেরকে বলতে পারে না। তো উনি আমাদের আরো ভালো শিক্ষা দেবে, ভালো শিক্ষা না দিয়ে খারাপ শিক্ষা দেয়। আমরা চাই না যে কলেজে থাকুক।
করে ভাইয়া, আমাদের মেইনলি কথা কি, আমাদের তো সবার সাধ্যের মতো নাই, তাই না? কারো বাবা হয়তো এত বেতনের এখানে পড়াতে পারতাছে না, যেহেতু এটা বেসরকারি, আমাদের সরকারিও না, যেখানে মানে একটা মেইনলি একটা বেতন আছে পার্মানেন্ট, এখানে আমাদের অনেক বেতন নিয়ে আসলে পড়াশোনা করতে হয়। আর ভর্তির সময় বিশেষ করে আমাদের অনেক টাকা নেয় এখানে। আমরা অনেকেই আছি গরিব, কেউ থাকতে পারে কারো বাবা পড়লো, হয়তো অনেকের বাবা মা আছে পড়াশোনা করাতে পারতেছে না এখানে। আমাদের উচিত এখানে আমাদের টাকা পয়সা সব কিছু কমানো, আমাদের সব কিছুর দিক থেকে সুযোগ সুবিধা দেওয়া, ছেলে মেয়ে সকলে সবার সমান অধিকার দেওয়া, এটা আমরা চাই। আমরা চাই প্রিন্সিপাল আমাদের পদত্যাগ করুক, শুনি তাই।
অধ্যক্ষ দুর্নীতিবাজ আমিনুল ইসলাম বৈষম্য বিরোধী আন্দোলনের একটা বিরোধীকারী অধ্যক্ষ। এই আন্দোলনে সে সবসময় বিরোধিতা করে আসছে। এই প্রতিষ্ঠানের যে যত অনিয়ম, ব্যাপক অনিয়ম করেছে, সেই এই প্রতিষ্ঠানের অর্থ লুটপাট করে সে পাঁচতলা ভবন নির্মাণ করেছে, তার নিজস্ব বাড়ি, দুটা বাড়ি নির্মাণ করেছে। একটা বাড়ি আটতলা ভিত্তিপ্রস্তর দিয়ে 5 ইউনিট 4 ইউনিটের চারতলা বিশিষ্ট বাড়ি সুসম্পন্ন করেছে এবং তার একটা পাশে 14 শতকের আরেকটি বাগান বাড়ি রয়েছে। এভাবে প্রতিষ্ঠানের অর্থ লুটপাট করে সে নিজের সম্পত্তি করছে। তাছাড়াও আমরা বলে থাকি সবসময় যে আমাদের ছাত্রদের ফর্ম ফিল আপের টাকা সে ফেরত দেয়নি। 2020 সালে বোর্ড ফেরত দিয়েছিল, তথাপি সে ফেরত দেয়নি। এছাড়াও আমরা এই প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার পরে আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে বেতন বইয়ে স্বাক্ষর করব না এই কথা বলিয়ে আমাদের কাছ থেকে 1.5 লক্ষ টাকা করে আদায় করেছে। প্রায় 31 লক্ষ টাকা সর্বমোট সে আমাদের শিক্ষকদের কাছ থেকে আদায় করেছে। আমরা চাচ্ছি এরকম দুর্নীতিবাজ অধ্যক্ষের প্রয়োজন নেই এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে অধ্যক্ষের এই মুহূর্তে আমরা পদত্যাগ চাই। গতদিন থেকে ছাত্ররা বলছিল পদত্যাগ, গত কয়েকদিন থেকে তারা বলে আসছে, কিন্তু এখানে কর্তৃপক্ষ কোনো সাড়া দিচ্ছিল না। যার ফলে আজকে ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে তারা নিজেরাই মাঠে নেমেছে যে আজকে আমরা সশরীরে সবাই মিলে ডিসি মহোদয়ের কাছে আমরা যাব, র্যালি করব এবং তাকে স্মারকলিপি দিব। সেই স্মারকলিপি দেওয়ার জন্য ছাত্রছাত্রী, সকল ছাত্রছাত্রীরা তারা ডিসি মহোদয়ের সামনে তারা চলে যাচ্ছে র্যালি নিয়ে। এই অধ্যক্ষ দুর্নীতিবাজ, এই অধ্যক্ষ পলাতক, এই অধ্যক্ষের আমরা অপসারণ চাই এবং দ্রুত এই 24 ঘন্টার মধ্যে ওর পদত্যাগ চাই। আমরা আন্দোলন করেছি, ছেলেপেলে আন্দোলন করেছে, কিন্তু সেখানে থেকে কোনো আমরা সাড়া পাচ্ছিলাম না, যার ফলে আজকে ছাত্র এই আন্দোলন শুধু আজকের নয়, কয়েকদিন আগে থেকেই আন্দোলন চলছিল, যার ফলে ছাত্ররা শেষ পথ না পেয়ে সে বিভিন্নভাবে চেষ্টা করছিল নিজেকে বাঁচার জন্য, কিভাবে বাঁচা যায় বিভিন্ন তদবির সে করে যখন এগোতে পারছে না, তারপরেও সে প্রতিষ্ঠানে এখন পর্যন্ত প্রতিষ্ঠানে ফিরছে না, এখন পর্যন্ত সে পলাতক আছে। সকল ছাত্রছাত্রী, শুধু আমার কথা নয়, সকল ছাত্রছাত্রী তার পদত্যাগ চাই। এছাড়া প্রতিষ্ঠানে কোনো গভর্নিং বোর্ডের মিটিং হয় না, দুইজন সদস্য মিলে তারা কি করে, দুইজন সদস্য মিলে প্রতিষ্ঠান প্রধান সবার স্বাক্ষর নকল করে জাল করে সে কমিটির সকল কার্যক্রম সুসম্পন্ন করে থাকে। ফাঁকা ভাউচারে শিক্ষকদের কাছ থেকে স্বাক্ষর নেয়, ফাঁকা ভাউচারেও শিক্ষকদের কাছ থেকে স্বাক্ষর নেয়।
দুটো মিটিং করছে, আমাকে ডাকছে দুই মিটিংয়ের। তারপরে এই যে 24 সাল গেল, এখন কোনো মিটিং করে নাই বা আমাকে কোনো দিনে পত্রও দেয়নি, আমাকে বলেও নেই। কিন্তু এই কার্যকলাপের আমরা দেখতেছি যে ইনি অনেক দুর্নীতি করছে, অনেক দুর্নীতি হয়েছে, আমাদের বলেনি আর কি। তার জন্য আমরা আজকে এনার পদত্যাগ করার জন্য। দুর্নীতি অনেক ধরনের, মানে এখানে টাকা পয়সা, তারপরে লোক ঢুকাইছে, সেগুলো টাকা পয়সা নিছে, আমরা তার অত দূর জানি না, যেহেতু আমাকে ডাকেনি।
দুই একজন অনুপস্থিত না থাকলেও সমস্যা হয় না, ওটা হয়ে যায়। তো আমি আমার জানা মতে আমি ম্যানেজিং কমিটির বিগত 2 বছর হয়ে গেল প্রায়, এখনও আছি স্থায়ী। এখন পর্যন্ত আমি কোনো জায়গায় সিগনেচার বা আমার থেকে কোনো স্বাক্ষর টাক্ষর আমার হেড স্যার এখনও কোনো জায়গায় নেয়নি। আমাদের যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যে সুন্দর Bangladesh এর একটা গঠনমূলক নিয়ম বিধি নিয়ে আসার যে পরিকল্পনা, এত রক্তর বিনিময়ে যে পরিকল্পনা ধাবিত হয়েছে, স্বাধীন হয়েছে যেটাকে বলা, আর সেই হিসাবে সব জায়গায় যেমন আমরা এই স্কুলে আছি, এই স্কুলের কি কি দুর্নীতি আছে আমরা তো সব সরাসরি একেবারে সম্পৃক্তও না, আমরা যেহেতু সদস্য, অভিভাবক সদস্য, এখানে স্কুলের শিক্ষকেরা ছাত্ররা বিভিন্ন সাথে তারা সম্পৃক্ত, তারাই পুরোটা বলতে পারতেছে যে স্কুলের কোথায় কীভাবে দুর্নীতি হয়েছে। এখন আমরা চাওয়া আমাদের দুর্নীতি মুক্ত স্কুল কলেজ অনুষ্ঠিত হোক, সুষ্ঠুভাবে পরিচালনা হোক। এই ক্ষেত্রে দুর্নীতি বীজ আগে দুর্নীতি ব্যক্তিদের আমরা বহিষ্কার করে নতুনভাবে আমরা স্কুল কলেজটা পরিচালনা করার আহ্বান জানাচ্ছি।
স্বাক্ষরের ভয় দেখিয়ে এবং চাকরিচ্যুত ভয় দেখিয়ে আমাদের কাছ থেকে যে স্বাক্ষরগুলো নেওয়া হয়েছে এবং টাকা নেওয়া হয়েছে, আমরা সেগুলো ফেরত চাই। এবং এই প্রতিষ্ঠানে কোনো দুর্নীতি থাকবে না এবং দুর্নীতি নিরসন করতে হলে ওনার আমরা পদত্যাগ চাই। ওনার ছাত্রছাত্রীর যে টাকাটা এবং উপবৃত্তি যে সরকার দেয়, সেই সরকারের উপবৃত্তির টাকাটা ওদের যে টিচারদের প্রাপ্য টিচারদেরকে দেওয়া হয় নাই, সম্পূর্ণ উনি ওই টাকাটা আত্মসাৎ করেন। এই প্রতিষ্ঠানের আয় ব্যয় যদি আমরা টিচারেরা, সজাগ টিচারেরা যদি আমরা বলি, আমাদের চেয়ার পর্যন্ত থাকে না। এটা খুব দুঃখের বিষয়। আমাদের চারজনের চেয়ার ওখান থেকে উনি অন্য জায়গায় সরিয়ে নিয়েছে। বিভিন্ন ধরনের আনুষঙ্গিক গাছ, বিল্ডিং একতলা আগে পুরাতন ছিল, একতলা তিনতলা বিল্ডিং ভবন যে টাকা বিক্রয় করেছে, আমরা অনেক টাকাই শুনেছি বিক্রয় করেছে, কিন্তু আমাদের কাছে নাই। কিন্তু সেই টাকা অল্প খাতে জমা দিয়ে সব আত্মসাৎ করেছে এবং আমাদের ফাঁকা ভাউচারে সিগনেচার করে নেওয়া হয়। এবং কোনো কাজে যদি আমরা অনীহা প্রকাশ করি, এটা রাষ্ট্রবিরোধী কাম, এটা অন্যায়, আমাদেরকে অফিস আদেশ দিয়ে উনি সিগনেচার করে নেন। এর জন্য আর কি দুঃখের বিষয় হতে পারে। আমরা আজকে কলেজে 2006 সালে নিয়োগ হয়েছি, 2019 সালে আমাদের এমপি হয়েছে, কোনো একটা টাকাও আমরা পাই নাই। আমাদের বয়স গিয়েছে, আমার সময় সব গিয়েছে, তারপরেও আমরা এখান ধরে উনি আমাকে বলেছে যে এখান থেকে আপনারা চলে যান। আমি বলছি এই প্রতিষ্ঠানের আমরা শিকড় দেখে ছাড়বো। আমরা মাত্র 2-4টে ছাত্র নিয়ে আমরা এখানে প্রতিষ্ঠান গড়ে তুলেছি। এখন আমার প্রায় কলেজে আমার 800 student, এই 800 student আমার যে ওখানে জাতীয় বোর্ড পরীক্ষাগুলো হয়, আমাদের প্রিন্সিপাল একদিনও ওখানে ছাত্রদের সাথে সাক্ষাৎ করছে যায় না, গিয়েছে কি তোমরা বলো? আমার চাওয়া একটা সুষ্ঠু পরিবেশ বন্টনের মাধ্যমে এনার পদত্যাগ হয়ে আমার এই পরিচালনা পর্ষদে একটা আদর্শবান শিক্ষক এবং যিনি এই দায়িত্ব গ্রহণ করতে পারবেন ওনাকে আমরা এই দায়িত্ব দিতে চাই, আমরা সব টিচার মিলে।
গত 8 তারিখে আমার সাথে যোগাযোগ করে আমাকে 10 লাখ টাকার প্রলোভন দেখায় যে তোমরা থেমে যাও ছাত্র, প্রাক্তন ছাত্র থেমে যাও, তোমাকে আমি 10 লাখ টাকা দেবো। তার প্রমাণ আমি সবাইকে লাউড স্পিকারে শুনেছি এবং সেদিন আমার সাথে প্রাক্তন বহু ছাত্র ছিল, আমাকে 10 লাখ, সে যদি দুর্নীতি নাই করে, কেন সে 10 লাখ টাকা আমাকে দেবে? কেন সে 10 লাখ টাকা আমাকে দিতে হবে? আমার যদি টাকার উপর বসাবার লোভ থাকতো, আমি 10 লাখ টাকা আমি সেদিন আজকে ছাত্রছাত্রী নিয়ে আমি আসতাম না। আমার প্রতিষ্ঠান তাদের প্রতিষ্ঠান না, কোনো শিক্ষকের প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান আমাদের, আমাদের ছাত্রদের। তারা চাকরি করবে, চাকরির বয়স সীমা শেষ হয়ে যাবে, তারা চাকরি থেকে চলে যাবে, কিন্তু ওই প্রতিষ্ঠান দেখভালের দায়িত্ব আমাদের ছাত্রদের, আমাদের অভিভাবকদের। আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, উনি যেন অতি দ্রুত এই 20 সালে করোনাকালীন সময় ছাত্ররা যখন ফর্ম ফিল আপ করে বোর্ড থেকে সেই টাকা প্রত্যেক স্কুলে ফেরত যাচ্ছে। কোনো টাকা, একটি টাকাও যদি 20 সালে ছাত্রদের হাতে তুলে দেয় বা টাকে বলছে যে তোমাদের এই টাকা আমরা পেয়েছি, কিন্তু তোমাদের এই টাকা আমাদের স্কুলে গরিব মেধাবী ছাত্র আছে তাদেরকে দিয়েছি, আমার 20 সালে ছাত্র বন্ধুরা হাসি মুখে সেই টাকা দান করে দিত।
কিন্তু সে তাকে বারবার প্রশ্ন করার পরেও সে একটি টাকাও তাদেরকে ফেরত দেয়নি বা জবাব দিতে করেনি, তাদেরকে দুর্ব্যবহার করে তার গেট থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। আমাদের শিক্ষক মানুষ, আমরা ওখানে লাঞ্ছিত করবো না, বঞ্চিত করবো না। উনি সুশিষ্টভাবে পদত্যাগ করেন এবং জেলা শিক্ষা অফিসার কিংবা ডিসির কাছে ওনার যে এতদিন যা আয় ব্যয় করছে ওই হিসেব আমাকে দেওয়া লাগবে না, জেলার প্রতিনিধিরা আছে তাদেরকে ওই আয় ব্যয় হিসেব দিলেই আমরা খুশি, আমরা ঘরে ফিরে যাব, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব।
অনেক বৈষম্যের শিকার, সবসময় বৈষম্যের শিকার হয়ে আসছে। আমরা যে প্রতিষ্ঠানে চাকরি করি এখানে অনেক বৈষম্যের শিকার। যে কোনো কমিটি গঠন হলে তার প্রিয় ভাজন ব্যক্তিদের তিনি কমিটিতে নিয়োগ দেন, আর আমাদের এটা দেন না। এইভাবে অনেক কিছুতেই। তারপরে এমপিওর ক্ষেত্রেও তিনি অনেক বৈষম্যের শিকার করছেন, আমাদের অনেক টাকা পয়সা নিয়েছেন। ভালো কথা বলতে গেলেও তিনি অনেক খারাপ ব্যবহার করেন। তার রুমে ঢুকতে ইচ্ছা করে না, রুমে ঢুকলেই হয়তো একটা ভালো কথা বলবো, উনি অনেক বাজে ব্যবহার করেন। এই জন্য রুমে আমরা ঢুকতে ইচ্ছে করি না। আমরা চাকরির ভয়ে, সভাপতির ভয়ে কিংবা ম্যানেজিং কমিটির ভয়ে, যে কোনো মাধ্যমে আমরা তার ভয়ে আমরা চাকরি প্রতিবাদ করতে সাহস পাইনি এতদিন। এখন আমরা এখন দেখছি যে আমরা এখন প্রতিবাদ করতে পারবো, আমাদের আবহাওয়া অনুকূলে আছে, আমরা প্রতিবাদ করতে পারবো। এখন তো আর ভয় নাই, আমাদের মধ্যে সাহস জোগাড় হয়েছে এখন।
এই অধ্যক্ষ আমিরুল ইসলাম, ইনি আমাদের কাছ থেকে ফর্ম পূরণের সময় প্রায় অনেক টাকা করে নিয়েছে। কেউ যদি তার কাছে টাকা কমানোর জন্য যেত যে স্যার আমরা গরিব, আমরা অসহায়, আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা ফর্ম পূরণ করি, আমরা পরীক্ষা দেওয়ার সুযোগ গ্রহণ করি, কিন্তু উনি কি করেছিল, উনি বলেছিল যে তোমাদের পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই, তোমাদের পরীক্ষা দিতে হবে না। এটা কেন একটা শিক্ষকের কথা হতে পারে? উনি একজন কলেজের অধ্যক্ষ, উনি কিভাবে এই কথাটা বলে যে তোমাদের পরীক্ষা দিতে হবে না? টাকার অভাবে যদি একটা শিক্ষার্থী ফর্ম পূরণ করতে না পারে, এমনকি আমরা এখানে 8,000 10,000 করে টাকা দিয়ে ফর্ম পূরণ করেছি। আপনারা জানবেন 2020 সালের এইচএসসি পরীক্ষার পর পরীক্ষা যখন অটো প্রমোশন হলো, তখন কিন্তু প্রত্যেকটা কলেজে এই ফর্ম পূরণের টাকা আংশিক হোক, 3 ভাগের 1 ভাগ হোক ফেরত পাঠানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই টাকা পাইনি। আমার 2020 ব্যাচের স্টুডেন্টরা এই টাকাটা পায়নি। এমনকি আমাদের পরের যে ব্যাচগুলো ছিল, এই কর্ডিনেশনের যে ব্যাচগুলো ছিল, তাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করেছে। তার বন্ধুসুলভ এবং শিক্ষক সুলভ কোনো আচরণ তারা লক্ষ্য করেনি। আমরা যখন চলে গেছি তখনও আমরা যখন ওনার কাছে এই ফর্ম পূরণের টাকার দাবি নিয়ে গেছি, উনি আমাদেরকে টাল বাহানা করে আমাদেরকে ফেরত পাঠাইছে, বলছে তোমাদের ওই টাকাটা এখনো আসেনি, প্রত্যেকটা কলেজে আসলে আমার কর্নেশনে কেন আসলো না? এই জবাব আমি প্রিন্সিপালের কাছ থেকে চাই। আমরা এখন চাচ্ছি আমাদের যে বোর্ড কর্তৃক ফেরতকৃত যে অবশিষ্ট টাকা, এটা ফেরত দিতে হবে এবং অবৈধভাবে আমাদের যে ব্যাচমেট ছোট ভাই বড় ভাইদের কাছ থেকে যে অন্যায়ভাবে টাকাগুলো গ্রহণ করা হয়েছে, এগুলো আমরা ফেরত চাই। আমরা প্রয়োজনে মানবতার সেবায় এটা আমরা ব্যয় করব, তবুও কোনো দুর্নীতিবাজের কাছে।
তবুও কোনো দুর্নীতিবাজের পকেটে আমরা আমাদের টাকা দেব না। ভবিষ্যতে আমরা আর ওই কলেজে আমিনুল ইসলামকে দেখতে চাই না। এবং আপনাদের মাধ্যমে আমি মাননীয় জেলা প্রশাসককে জানাতে চাই, আমার কর্নেশনে পরবর্তীতে যেন আর কোনো দুর্নীতিবাজ ঢুকতে না পারে, আমার কলেজে যেন আমার নেক্সট জেনারেশনে আমার পরবর্তী ব্যাচগুলোতে যেন আর কোনো প্রকার দুর্নীতিবাজের সবলে পড়ে তারা অসহায়ভাবে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, এটা আমি আশা করছি।
আমাদের সকল শিক্ষার্থীরা ডিসি মহোদয়ের কাছে, আমি প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে প্রতিনিধি ছিলাম এবং আমার সাথে আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ছিল। ডিসি মহোদয়কে আমরা এই প্রতিষ্ঠান প্রধানের অর্থাৎ এই আমিনুল ইসলামের পদত্যাগ চাই, তার যে স্মারকলিপি সেই স্মারকলিপি নিয়ে আমরা ডিসি স্যারের কাছে দিয়েছি এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে 24 ঘন্টার মধ্যে তার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। শুধু তাই নয়, উনি জেলা শিক্ষা অফিসারকেও ফোন দিয়ে এবং আমাদের যে স্মারকলিপি তার রিসিভ কপি তিনি তাকেও পাঠিয়ে দিয়েছেন এবং তাকে জরুরিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অফিসিয়ালি তিনি তাকে নির্দেশ দিয়েছেন। আমরা তো চাই যে ক্লাসে ফিরতে, কিন্তু আসলে শিক্ষার্থীরা সবসময় আন্দোলন, ওরা এখনও চাচ্ছে, তাদের জোর দাবি। গতদিন তারা একটা আলটিমেটাম দিয়েছিল, এখন পর্যন্ত সেই আলটিমেটাম অনুসারে পুরো শর্ত পূরণ হয় নাই। আবার তারা লাস্ট আজকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্ররা আবারও তাদেরকে এখানেও তারা বলে গেছে যদি 24 ঘন্টার মধ্যে এই দাবি পূরণ না হয় তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত ক্লাসে ফিরব না যতক্ষণ পর্যন্ত সে পদত্যাগ না করছে। এই তাদের দাবি, তাদের এক দফা একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত সে পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষার্থীরা ক্লাসে ফিরব না।
আমাদের আগে আমরা প্রথম দিন যখন আন্দোলনটা শুরু করি তখন আমাদের অনেকগুলো দাবি ছিল, আমরা সেই দাবিগুলো পেশ করছি। আমরা প্রথম দিন যখন দাবি পেশ করতে চাইলাম আমাদের ছাত্র সংখ্যা কম ছিল, ওই জন্য আমরা পরের দিন দাবিগুলো পেশ করতে চাইছিলাম। কিন্তু সেই দিন রাতে 13 তারিখ রাতে আমাদের প্রধান শিক্ষক আল মামুন সর্দার প্রতিটা অভিভাবককে ফোন দিয়ে বলে যে 14 তারিখ তাদেরকে স্কুলে যেন না আসতে দেওয়া হয়। এবং আমরা ফেসবুকে একটা গ্রুপে একটা পোস্ট করেছি, আল মামুন সর্দার তিনি গ্রুপ থেকে ওই পোস্টটা ডিলিট করে বলেছে যে এটা ভুয়া। তারপরে পরের দিন আমরা দাবিগুলো পেশ করলাম, পেশ করার পরে সব কিছু ঠিকঠাক, আমরা ঘোষণা দিলাম কাল থেকে ফুল স্কুল। হঠাৎ করে বিকেলে আমাকে এক স্যার ফোন দিয়ে বলতেছে, শ্রাবণ কই তুমি, আমার গায়ে আল মামুন সর্দার হাত তুলেছে। তখন আমরা স্কুলে গেলাম, স্কুল থেকে মিছিল নিয়ে আমরা ডিসি অফিসে আসি। ডিসি স্যার বলে যে আজকে আমার অফিস টাইম শেষ, তোমরা পরের দিন আসো। আমরা পরের দিন যাওয়ার পরে আমাদের কোনো সলিউশন দেয়নি। এই জন্য আমরা এখন এখানে বর্তমানে ডিসি অফিসে অবস্থান নিচ্ছি যে আমাদের এক দাবি, এক দফা এক দাবি, আমরা আল মামুন স্যারের পদত্যাগ চাই, প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। আর তার বিরুদ্ধে যেগুলো অভিযোগ আছে, সে মেয়েদের ওয়াশরুমে না বলে, না কোনো সারা শব্দ না করে মেয়েদের ওয়াশরুমে হুড় করে ঢোকে, এটা সে কেন করবে? আবার মেয়েদের হাতের নখ বড় হয়েছে, সে তো বলতে পারে বাবা তোমার হাতের নখটা একটু দেখাও আমি দেখবো। সে মেয়েদের হাত ধরে হাত ডলাডলি করে কেন বলবে তুমি নখ কাটবা? আমাদের দফা এক দাবি এক, আল মামুনের পদত্যাগ।
আমরা স্কুলের ক্লাস বয়কট করেছি, শিক্ষকরা কর্মবিরতি দিয়েছে। আমাদের আজকে আমরা ডিসি স্যারকে 3 ঘন্টার আলটিমেটাম দিব। 3 ঘন্টার ভিতর যদি পদত্যাগ না হয় আমরা রাস্তায় নামবো। আমাদের অনেক আমরা সহ্য করেছি, 12 বছর ধরে আমরা প্রধান শিক্ষককে সহ্য করতেছি, আর নয়, অনেক হয়েছে অন্যায়, আর নয়, আর নয়, অনেক হয়েছে অন্যায়, আর নয়, আর নয়। আমরা আজকে পদত্যাগ নিয়ে এই ডিসি অফিস থেকে স্কুলে যাব। তাছাড়া আমরা
সম্পূর্ণ সঠিক। হেড স্যার কোনো সারা শব্দ ছাড়া মেয়েদের ওয়াশরুমে যায় এবং দেখতে যায় যে কি করছে মেয়েরা, এবং মেয়েদের হাতের নখ কাটা আছে কি নেই এটা দেখার জন্য তিনি বলেন যে এভাবে হাত নাড়ে, এ বলবে যে তুমি তো হাতের নখ কাটা নেই, কাটতে পারো না। উনি কি বলতে পারবেন না যে বাবা তোমার হাতটা একটু দেখি, তোমার হাতের নখ কাটা আছে কি নেই? তিনি না বলে হাত ধরে বলবেন যে তোমার হাতের নখ তো কাটেনি, এইভাবে বলবে। এটা কি কোনো প্রধান শিক্ষকের কাজ?
তার বাসায় কি মা বোন নেই?
এটা কি তিনি এটা করতে পারেন?
এরকম অনেক অভিযোগ শুনেছি, কিন্তু আমাদের মনে হয় না যে তার বিরুদ্ধে এরকম অর্থনৈতিক অভিযোগ আছে। আমরা আজকে তার পদত্যাগ, এই যে ছাত্রীদের সে হয়রানি করছে, অভিভাবকরা স্কুলে আসলে সে কুকুরের মতো আচরণ করে। একজন শিক্ষক যখন অভিভাবককে ফোন দেয় যে আপনার সন্তান স্কুলে আসেনি, সেই অভিভাবক তখন বলে আমার স্কুল আমার সন্তানের পড়া হোক বা না হোক আমি স্কুলে পাঠাবো না, আপনার প্রধান শিক্ষক কুকুরের মতো আচরণ করে আমাদের, সে এটা কেন করবে? তার প্রধান শিক্ষক, তাই এরকম করা আচরণ ঠিক না।
তুমি একটু আগে বললে আরেকজন শিক্ষককে উনি মেরেছেন, এটি কি কারণে?
হ্যাঁ, আমাদের ওই স্যার প্রথম থেকে আমাদের মানে পিছনে আমাদের পক্ষে ছিল। সে স্যারের নানা মারা গেছে, সে তাড়াহুড়া করে স্কুলে ফোনটা রেখে গেছে। সে যখন আবার স্কুলে ব্যাক করে তখন দেখে আমাদের কলেজ শাখার কিছু স্যারের রুমে থেকে হেড স্যার বের হচ্ছে, আমাদের যেহেতু কলেজ শাখা আছে। তখন আমাদের স্যার রুমে গেছে, যে ফোনটা নিছে, ওই স্যার হেড স্যার তখনই বাসায় চলে গেছে। যাওয়ার পরে হেড স্যার গেট থেকে বের হয়ে যাওয়ার পরে কলেজের স্যাররা আমাকে যেরকম আপনারা ঘিরে নিয়ে আসেন, কলেজের স্যারের ওই স্যারকে ওইরকম ঘিরে নিয়ে ধাক্কাতে ধাক্কাতে কলেজের টিচার্স রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মারধর করছে, ধাক্কাধাক্কি করছে এবং কি মৃত্যুর হুমকি দিয়েছে। এটা কেন করা হলো? এটা আমাদের ফুল সন্দেহ, যেহেতু হেড স্যার ওই রুম থেকে বের হয়েছে, আমাদের ফুল সন্দেহ যে হেড স্যার ষড়যন্ত্র করে ওই শিক্ষকের গায়ে হাত তুলিয়েছে।
কি কারণে আন্দোলন বন্ধ করতে বলছে?
আন্দোলন বন্ধ করতে বলছে এবং ওই স্যার প্রথম থেকে আমাদের সাপোর্টে ছিল। ওই স্যারের নাম আলমগীর হোসেন।
বেতনের দিক দিয়েও স্কুলে অত্যন্ত টাকা তোলা হয়। আমাদের পোস্টারে আমরা বিভিন্ন রকমের ছবি দেখেছি, সেখানে বলা হয়েছে যে গরিবদের জন্য ছাড় দেওয়া হবে। আমাদের স্কুলে বেশিরভাগ ছাত্রছাত্রী গরিব, যদি অভিভাবক চায় যে আমাকে একটু ছাড় দেওয়া হোক, তখন সে কুকুরের মতো ব্যবহার করে। তাহলে পোস্টারও কেন লিখে দেওয়া হলো যে হচ্ছে বেতন কমানো হবে, ছাড় দেওয়া হবে, আর মেধাবীদের জন্য ছাড় দেওয়া হবে? সে তো এগুলো কোনো কিছুই করে না।
তোমরা এখন কি চাও?
আমরা এখন এগুলোর বিচার চাই এবং তার পদত্যাগ চাই। আমাদের সময় দিয়েছিল, আমরা সময় সহ্য করে এতক্ষণ স্কুলে ছিলাম, এখন আমরা আর সহ্য করতে চাই না। আমরা আল মামুনের পদত্যাগ চাই।